আপনাদের বিশেষ অনুরোধে আজকে আরও একটি জনপ্রিয় একটি মডেল আইসার কোম্পানির আইশার ৫৫৭ বা 557, আপনারা যে যেটাই বলেন না কেন, 2022 সালের নেমপ্লেট, 22 সালের ডেলিভারি। গাড়িটির রানিং হলো 2000 ঘন্টা। একটা লাটও খোলা পড়েনি বললেই চলে। গাড়িটি বর্তমানে আছে রংপুর জেলা পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আমি আবার বলতেছি, ক্যাশ টাকার গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িটি ডেলিভারি করা যাবে। গাড়ি একটা লাটও খোলা পড়েনি বললেই চলে। Engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি। গাড়িতে যে চাকাগুলো দেখতেছেন চারটি চাকাই একদম অরিজিনাল। বড় চাকার বিট আছে 80% প্লাস এবং সামনের চাকার বিট আছে 75% plus. Engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি বললেই চলে। একটি লাটও খোলা পড়েনি। অরিজিনাল কোম্পানির কালার, কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের রোটার সহ গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। আপনি সেক্ষেত্রে যদি শুধু ইঞ্জিন নিতে চান তাও আপনি নিতে পারবেন। তবে একটি 54 ব্লেডের একটি রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র, আমি প্রথমে বলে নিতেছি গাড়িটির দাম, তো ক্যাশ টাকার গাড়ি, তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 54 ফালের একটি রোটার সহ গাড়িটির দাম রাখা হয়েছে 7,30,000 টাকা। আমি আবার বলতে সোয়ালা একটি গাড়ি, খুব জনপ্রিয় একটি মডেল আইশার ৫৫৭ বা 557। এই রোটারটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 7,30,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। আপনি গাড়ির কাছে এসে গাড়ি দেখে বসে দামাদামি করে গাড়ি যাচাই করে নিয়ে নিতে পারবেন। আপনার যত খুশি মন চায় তত গাড়ি চালিয়ে দেখে যাচাই করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা পরবর্তী কি গাড়ি বা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদেরই কোম্পানিরই গাড়ি আছে, যদি যে জায়গা থেকে আপনার নেন না কেন আমাদের গাড়ি দিয়ে আপনার ওখানে গাড়িটি পৌঁছায় দেওয়া যাবে। তো সেক্ষেত্রে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,30,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়িও বিক্রি করতে পারবেন। যদি কেউ গাড়ি ক্রয় করতে চান অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে গাড়ি ক্রয় করে নেবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন।